স্কলারশিপের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে জনজাতি পড়ুয়ারা। অভিযোগ, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের টাকা এখনও দেওয়া হয়নি পড়ুয়াদের। ফলে সমস্যায় রাজ্য ও বহিরাজ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠরত জনজাতি ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের বিভিন্ন ফির জন্য চাপ দেওয়া হচ্ছে প্রতিষ্ঠান থেকে। ফি না দিলে পরীক্ষায় বসতে দেওয়া হবে না ছাত্রছাত্রীদের, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে জানিয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থায় অসহায় গরিব পড়ুয়ারা স্কলারশিপের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন ছাত্র সংগঠনও এ নিয়ে সরব হয়েছেন। অভিযোগ, জনজাতি কল্যাণ দপ্তর থেকে পনেরো সেপ্টেম্বরের মধ্যে স্কলারশিপ দেওয়ার কথা থাকলেও আজও দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে বুধবার তারা গোর্খাবস্তি দপ্তরের সামনে বিক্ষোভ দেখায়। বুধবারের মধ্যে স্কলারশিপ দেওয়ার দাবি জানায় ছাত্রছাত্রীরা। এখন দেখার কবে নাগাদ দপ্তর পড়ুয়াদের স্কলারশিপের টাকা দেয়।
এই মাসের পনেরো তারিখের মধ্যে আমাদের যে সমস্যাগুলি সমস্যার সমাধান করে দেবে। এখনও আমাদের সমস্যার সমাধান করা হয়নি। তখন আমরা বলেছিলাম যে আমাদের সমস্যার সমাধান যদি আপনারা পনেরো তারিখের মধ্যে যদি না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। ওই একটা স্বরূপ আমরা আজকে সবাই মিলিত হয়েছি।